আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বানিয়ে নিচ্ছি এই যে মেরা পিঠা বা দোল্লা পিঠা, যে যেটা যেই নামেই ডাকেন না কেন, আমরা কিন্তু কুমিল্লার ভাষায় এটাকে মেরা পিঠা বলেই ডাকি। তো এই মেরা পিঠাটা শীতকালে না খেলে মনে হয় যেন কি যেন একটা খাইনি, এরকম একটা অবস্থা আমাদের কাছে। তো এটা খুবই সাধারণ একটি পিঠা, তো খেতে কিন্তু অসাধারণ লাগে এবং বানাতেও কিন্তু বেশ ঝামেলা আছে। সহজ জিনিসটা কিন্তু এতটা সহজ না যে আমার মতো এই পিঠা চিরা করে খান, সবাই জানেন আপুরা আমার। তো এই যে দেখেন, আমি ডিপ ফ্রিজে আমার চাউলের গুঁড়া ছিল, চাউলগুলোকে আমি ভিজিয়ে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে সেই গুঁড়াগুলো দিয়ে আজকে মেরা পিঠা বানিয়ে নেব। বেশ অনেক দিন হয়ে গিয়েছে কোনো কিছু করতেছি না, যেহেতু আমার মায়েরও শরীর ভালো না, একা একা কোনো কিছু করার সাহস পাই না। তো তারপরে আজকে ভাবলাম যে যেহেতু স্কুল বন্ধ আছে, এই পিঠাটা আজকে বানিয়ে নিই। সবাই যেহেতু আমার ঘরে এই পিঠাটা পছন্দ করে, আমার বাচ্চারাও মিষ্টি পিঠা খেতে চায় না, তো ওরাও দেখা যায় এই পিঠাটা খুব পছন্দ করে। এই যে আমার চাউলের গুঁড়াটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখেন এটা কিন্তু পিঠাটা অনেক সুন্দর হবে কিভাবে। এই যে চাউলের গুঁড়াটাকে একদম ভালো করে ভাজতে হবে, ভালো করে ধুলা ধুলার মতো একদম ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠা আপনার কাঁচা থাকবে না, খুব সুন্দর হবে এবং নরম সফট হবে তুলোর মতো। তো এই যে আমি একটা রাইস কুকারে পানি গরম করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি এখন গরম পানি দিয়ে এই কাইটাকে করে নিব। দেখতে থাকুন বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনার একটি লাইক আমার ভিডিওটিকে ভাইরাল করে দিতে পারে। আপনারা যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমি এরকম আরও নিত্য নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে বন্ধুরা। তো এই যে দেখেন আমার গরম পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ফ্যানের নিচে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে ভালো করে মথে নিয়েছি, আর চার পাঁচটি পিঠাও বানিয়ে নিয়েছি। এখন আপনাদের সামনে আমি আরও দুই তিনটা পিঠা বানিয়ে নেব। আমি কিন্তু হাত ভালো করে ক্লিন করে নিয়েছি। তো এই পিঠাটা হাতে চেপে চেপেই বানাতে হয়। যারা আমার মতো পিঠা বানান তারা কিন্তু জানেন এটা কিন্তু কোনো মেশিন দ্বারা হবে না, এটা হাত দিয়েই বানাতে হবে। দেখেন এই যে আমি সুন্দর করে চোকো চোকো করে বানিয়ে নিচ্ছি, আর এই চোকা চোকা পিঠাগুলা খেতে কিন্তু খুব মজা হয়।
বাচ্চারা সবসময় চোখাগুলো খেতে চায়, তো তার জন্য আমি গোল পিঠা বেশি না বানিয়ে দেখা যায় চোখা করেই বেশি বানাই। ওরা খুব মজা পায়, এটা দেখতেও সুন্দর হয়। এই যে দেখেন খুব সুন্দর হয় না মাশাআল্লাহ। সবাই অনেকে কিন্তু এই সহজ পিঠাটাই কিন্তু বানাতে জানে না, ওরা বলে নাকি পিঠা কাঁচা থাকে, মজা হয় না। তো আমি কিন্তু একদম বলে দিলাম যে এই পিঠাটার গুঁড়িটাকে আপনি ভালো করে একদম টালতে হবে। আমরা এটাকে টালা বলি, শুকনো পাতিলার মধ্যে টালতে হয়, একদম ধুলা ধুলাভাবে টালতে হয়। আপনি যদি ভালো করে না টালেন পিঠা কিন্তু সুন্দর হবে না, ফেটে যাবে। আর আমার একটা পিঠাও ফাটেনি রান্না করার পরও। আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন আমি এই যে সুন্দর করে বানিয়ে নিলাম, একটু পিঠাও কিন্তু আমার ফেটে যায়নি। এমন করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আর ওপাশে আমি রাইস কুকারে পানি গরম হতে দিয়েছি। যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, গ্যাসের প্রবলেম, এখানে কিন্তু তেমন একটা গ্যাস থাকে না, ইচ্ছে করলেও কোনো কিছু করে আমরা খেতে পারি না। তো যেহেতু আমাদের রাইস কুকার আছে, আমাদের একটি অপশন এটা, এটা থাকলে কিন্তু অনেক কাজে লাগে। আমি সবসময় ভাত রাইস কুকারে রান্না করি, যেহেতু গ্যাস থাকে না। আর সিলিন্ডারে এক চুলা আমি এখানে তরকারি রান্না করি। তো এই যে আমি রাইস কুকারে চলে আসলাম, পানিটা কিন্তু বলক আসছে। পানিটা বলক আসার পর কিন্তু পিঠাগুলো দিতে হবে। তো এই যে আমি সবগুলো পিঠা একে একে বিছিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনি যত পিঠা বানাবেন সব পিঠা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প পিঠা বানাবেন আর অল্প অল্প পিঠা এখানে দিয়ে দিবেন। তো আমি এইটা এই ঝুড়িটাতে যতটুকু ধরছে ততটুকু পিঠা আমি এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখেন <clears throat> অল্প অল্প বানাবেন আর অল্প অল্প মানে ভাপটা উঠে আসলে আবার পিঠা দিতে হবে। তো এই যে আমার পিঠাগুলো আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। আমি এখানে ঠান্ডা পানি ঢেলে দিয়েছি এক মগ। ঠান্ডা পানিটা দিলে পিঠার যে আঠা আঠা ভাবটা আছে সেটা কিন্তু ছেড়ে দেয় আর পিঠাটা একদম আলগা হয়ে যায়। তো এই যে আমি একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। তো এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই পিঠা না খেলে মনে হবে যে শীতকালটা বুঝতেই পারলাম না। এই পিঠাটা এতটা ভালো লাগে আমাদের কাছে, শীতকাল আসলেই যেন এই পিঠা খাওয়ার কথা মনে হয় আমাদের। এটাতে আবার ভর্তা দিয়ে খেলেও খুব মজা হয়। আর আমি আজকে গরু মাংস তরকারি ঝোল ছিল সেটা দিয়ে খেয়েছি, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।